মাধবী মধুপে হলো মিতালি, এই কি জীবনের মধু গীতালি। মুরগিগুলো বসে ডিমের উপর তা দেয়, এটা আমি জানি, কিন্তু হাঁস যে এরকম করে জানা ছিল না। আজকে সকালে দেখলাম, কদিন ধরে দেখছি আমার এই হাঁসুটা ডিমের উপর বসে কিছুতেই ছাড়তে চায় না। আর দেখো যেতেও চাইছে না, ডিমগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে কত মায়া ভরা চোখে তাকিয়ে আছে। ওই জন্য আমারও তুলতে ইচ্ছে করে না, থাকুক থাকে, যখন ওরা খেলতে চলে যায় তখন আমি তখনই ডিমগুলো তুলি। তো এখন এগুলোকে দেখো কি আশ্চর্য কাণ্ড, এদের মধ্যে বাৎসল্যটা কত দেখো, বাচ্চার জন্য ঠিক ওই ডিমগুলোর কাছে ঘুরে ঘুরে যাচ্ছে। চম্পা চামেলি গোলাপেরই বাগে, চম্পা চামেলি গোলাপেরই বাগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি।
অনেকদিন।